রমনা থানার হত্যা মামলায় সাংবাদিক মোজাম্মেল বাবু ও ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি শাহরিয়ার কবিরকে ৭ দিন ও ভাসানটেক থানার হত্যা মামলায় শ্যামল দত্তের ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এছাড়া আরেক মামলায় রাশেদ খান মেননকে ৩ দিনের রিমান্ডে দিয়েছে আদালত। এদিকে যাত্রাবাড়ি থানায় একটি হত্যা মামলায় সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজনকে ৩ দিনের রিমান্ডে দিলেও বিকেলে তা স্থগিত করা হয়। সোহরাওয়ার্দী শ্যামলের সহযোগিতায় আরও জানাচ্ছেন FM Bayazid.
July ও আগস্টে ছাত্র জনতার আন্দোলনে হামলা ও গুলি করে হত্যার অভিযোগে দায়ের করা মামলায় সেনা ও পুলিশের বিশেষ নিরাপত্তায় মঙ্গলবার সকালে আদালতে হাজির করা হয় সাংবাদিক শ্যামল দত্ত, মোজাম্মেল হক বাবু ও ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি শাহরিয়ার কবিরকে। এ সময় আদালতে রমনা থানায় দায়ের করা এক হত্যা মামলায় মোজাম্মেল হক বাবু ও শাহরিয়ার কবিরকে ১০ দিন ও ভাসানটেক থানায় হত্যা মামলায় শ্যামল দত্তের ১০ দিন রিমান্ড আবেদন করা হয়। শুনানি শেষে প্রত্যেককে ৭ দিন করে রিমান্ড মঞ্জুর করেন আদালত। এ সময় আদালতে আসামিদের স্বৈরাচারের দোসর উল্লেখ করে রিমান্ড আবেদন করেন বাদীপক্ষের আইনজীবী।
কাদের কারণে এই হত্যা সংঘটিত হয়েছে, এইসব বিষয়গুলিকে আর সামনে আনার জন্য, তদন্ত করার জন্য তদন্ত কর্মকর্তা 10 দিনের রিমান্ড প্রার্থনা করেন। আসামি পক্ষে আইনজীবীরাও সেখানে ওকালতনামা দিয়ে তাদের এই রিমান্ডের বিরুদ্ধে এবং জামিনের জন্য প্রার্থনা করেন। বিজ্ঞ আদালত উভয় পক্ষের শুনানি অন্তে এই আসামিদ্বয়ের বিরুদ্ধে 7 দিনের রিমান্ড মঞ্জুর করেন।
সে সময় আদালতে তাদের নির্দোষ দাবি করে আসামি পক্ষের আইনজীবী বলেন, তারা রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার।
আমরা জামিনও চেয়েছিলাম, জামিন নামঞ্জুর করেছে এবং 7 দিনের রিমান্ড মঞ্জুর করেছে। আমরা এই রায়ে আমরা সংক্ষুব্ধ এবং বিক্ষুব্ধ। আমরা ন্যায় বিচার পাই নাই এবং উচ্চ আদালতে আমরা ন্যায় বিচারের জন্য যাব।
একই দিন দুপুরে যাত্রাবাড়ি থানায় একটি হত্যা মামলায় সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজনের ৫ দিনের রিমান্ড চায় পুলিশ। শুনানি শেষে ৩ দিনের রিমান্ড দেয় আদালত। পরে বিকেলে সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজনের রিমান্ড আবেদন স্থগিত করে আদালত। এছাড়া ২০০৮ সালে বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের ওপর হামলা মামলায় সাবেক মন্ত্রী ও বাংলাদেশ ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননের ৩ দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। FM Bayzid, GTV News, Dhaka.